EPFO Pension, সরকারি কর্মীদের পেনশন নিয়ে বড় খবর, মুখে হাসি ফুটবে সকলের। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এবার নতুন বছরের শুরুতে উচ্চতর পেনশনের জন্য আবেদনের সময়সীমা বাড়ানো। EPFO Pension মূলত 2023 সালের 31 ডিসেম্বর পর্যন্ত উচ্চতর পেনশনের জন্য আবেদনের সময়সীমা জানানো হয়েছিল। তবে এবার সেই সীমা আগামী 5 মাসের জন্য বাড়ানো হলো। 31 মে পর্যন্ত উচ্চতর পেনশনের সময়সীমা বাড়ানো হলো। মূলত EPFO Pension তরফে জানানো হয়েছিল, বাড়তি সুবিধা পাওয়ার জন্য নিজেদের কোম্পানির সঙ্গে যোগ্য গ্রাহকদের কমিশনার নির্ধারিত নির্দিষ্ট ফর্মের মাধ্যমে যৌথভাবে আবেদন করতে হবে। সেই সঙ্গে অন্যান্য যাবতীয় নথি জমা দিতে হতো আবেদনকারীকে। যে যে ক্ষেত্রে ফিল্ড অফিস এবং কোম্পানির তথ্য মিলে যাবে, সেক্ষেত্রে বকেয়া অর্থের পরিমাণ হিসাব করা হবে এবং সেই অর্থ জমা দেওয়া বা ট্রান্সফার করে দেওয়ার জন্য নির্দেশ জারি করা হবে। কিন্তু কোম্পানি ও ফিল্ড অফিসের তথ্যে গরমিল ধরা পড়লে তা সংশ্লিষ্ট কর্মচারী বা পেনশনভোগী এবং তার কোম্পানিতে জানাবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তারপর সঠিক তথ্য জমা দেওয়ার জন্য 1 মাস সুযোগ দেওয়া হবে বলে EPFO Pension তরফে জানানো হয়েছে। তবে বেশি পেনশনের আবেদন যদি অনুমোদন প্রদান না করে কোম্পানি, তাহলে সেই আবেদন খারিজ করে দেওয়ার আগে সংশ্লিষ্ট সংস্থাকে একটি সুযোগ দেওয়া হবে। সেক্ষেত্রে সংশ্লিষ্ট সংস্থা বাড়তি তথ্য প্রমাণ জমা দিতে পারবে বা কোনো ভুল সংশোধন করতে পারবে। কর্মচারী বা পেনশনভোগীকে জানিয়ে সেই কাজ করার জন্য 1 মাস সময় মিলবে বলে জানানো হয়েছিল। উচ্চতর পেনশনের জন্য আবেদন জানাচ্ছেন দেশের বহু সংখ্যক কর্মী। এখনও পর্যন্ত 17.49 লাখ কর্মী আবেদন জানিয়েছিলেন উচ্চতর পেনশনের জন্য। এর মধ্যে প্রায় 3.6 লাখ কর্মীর আবেদন নিয়োগকর্তার কারণে প্রক্রিয়াকরণ করা যায়নি। এই আবহে বেতন বিবরণ জমা দেওয়ার সময়সীমা বৃদ্ধি করা হলো। আগামী 31 মে পর্যন্ত উচ্চতর পেনশনের জন্য আবেদনের সময়সীমা বাড়িয়েছে EPFO। আর আগে যারা উচ্চ পেনশনের বিকল্প বেছে নিয়েছেন, তাদের বেতনের বিবরণ ডেটাবেসে আপলোড করার জন্য নিয়োগকর্তাদের 2023 সালের 31 ডিসেম্বর পর্যন্ত সময় দেওয়া হয়েছিল। তবে এবার 5 মাস সময়সীমা বৃদ্ধি করা হলো। এর ফলে 3.6 লাখ কর্মীর উচ্চতর পেনশন পাওয়ার আশা এখনও বজায় থাকলো। এর আগেও একাধিকবার এই সময়সীমা বৃদ্ধি করেছিল এমপ্লয়মেন্ট প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের। 2023 সালের 11 জুলাই পর্যন্ত চাকরিজীবী উচ্চতর পেনশনের আবেদন জানাতে পেরেছিলেন। মূলত যারা 1 সেপ্টেম্বর 2014 সালের, তাদের জন্য উচ্চতর পেনশন গণনা পেনশন তহবিলের সদস্যপদ থেকে শেষ হওয়ার তারিখ থেকে তার আগের 12 মাস চাকরি করার সময়ে প্রাপ্ত গড় মাসিক বেতনের ভিত্তিতে এই পেনশন গণনা করা হবে। আবার 1 সেপ্টেম্বর 2014 বা তারপরে যারা অবসর নিয়েছেন, তাদের উচ্চ পেনশন গণনা পেনশন তহবিলের সদস্য পদ থেকে বের হওয়ার তারিখের আগের 60 মাসে চাকরির করার সময়ে প্রাপ্ত গড় মাসিক বেতনের উপর ভিত্তি করে সে পেনশন গণনা করা হবে। বর্তমানে ইপিএস স্কিমের অধীনে পেনশন গণনা করার সূত্র হলো 60 মাস ইন্টু চাকরির গড় বেতন 70। আর এই সূত্রের উপর ভিত্তি করেই উচ্চতর পেনশন বেঁধে চলেছেন দেশের অসংখ্য কর্মীরা। আর এই সিদ্ধান্তের ফলে উপকৃত হয়েছেন অনেকে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।